কোথায় যাচ্ছ তোমরা সবাই?
তাতে তোমার কি? আমাদের রাস্তা ছাড়ো।
তার জন্য তো এটা বলে দিতে হবে যে তোমাদের পথ কোনটা।
যমুনার তীরে স্নান করতে।
আচ্ছা, যমুনার তীরে স্নান করতে যাচ্ছেন আপনি? বাহ, সে তো খুব ভালো কথা। কিন্তু এটার জন্য এখন আপনাদের কর দিতে হবে।
কি কর? কার কর? কিসের কর?
যমুনা দেবী কোথায় অবস্থিত একটু বলো। ছাড়ো, তুমি বলতে পারবে না। চন্দ্রাবলী দেবী, আপনি বলুন, যমুনা দেবী কোথায় অবস্থিত?
বৃন্দাবন।
একদম সঠিক। আর বৃন্দাবনের প্রধানের পুত্র কে? হ্যাঁ, আমি। তাই আমার অধিকার আছে যে আমি আপনাদের থেকে কর আদায় করব। যমুনাতে স্নান করার কর দাও, পাঁচ কাশির মুদ্রা প্রতি ব্যক্তির জন্য, না হলে কোথাও যেতে পারবে না।
এটা কি করে হয়? আগে তো কোনো কর লাগতো না, হঠাৎ করে কর কেন লাগবে কৃষ্ণ?
দেখো, তুমি আমার খারাপ হওয়ার, আমার বাজে স্বভাবের এত এত প্রচার করেছো, তাই আমার ব্যবহারও তো সেরকমই হওয়া উচিত, তাই না? খারাপ। এবার সহ্য করো নিজের প্রচারের পরিণাম। কর দাও।
কোনো ব্যাপার না রাধা, দিয়ে দাও কর। এমনিতেও যমুনা তো বৃন্দাবনেই আছে।
বাহ, আশ্চর্য চন্দ্রাবলী দেবী, আপনি বুদ্ধিমতী হওয়ার সাথে সাথে ন্যায়পরায়ণও। বাহ, খুব ভালো লাগলো আমার এটা শুনে। এই পুকুর দেখছেন আপনি? বাচ্চা, বৃদ্ধ, যুবক, যাকেই আমি জিজ্ঞেস করব এটা কি, সবার উত্তর সেই একই হবে। উত্তর তখনই বদলাবে যখন প্রশ্ন এটা হবে যে আপনি এই পুকুরে কি করতে চান। কেউ বলবে আমি এমনি এর পাড়ে বসে এই জল স্পর্শ করে ঠান্ডা হাওয়ার আনন্দ অনুভব করতে চাই। কেউ বলবে আমি এই পুকুরে সাঁতার কাটতে চাই। কেউ বলবে কাগজের নৌকা বানিয়ে আমি এতে ভাসিয়ে দিতে চাই। কেউ বলবে আমি মাছ ধরে নিজের জীবন যাপন করতে চাই, ইত্যাদি ইত্যাদি। আপনাকে একটা কথা বলে রাখি, আমাদের জীবনও এই পুকুরেরই মতন, একই রকম। কিন্তু আমরা এই জীবন নিয়ে কি করব সেই সিদ্ধান্ত আমাদের। এই পুকুরে আপনি মুক্তও পাবেন, আবার পাঁকও পাবেন। যদি আপনি মুক্ত পেতে চান তাহলে এই পুকুরের গভীরে আপনাকে যেতে হবে। ততটাই চেষ্টা করতে হবে যতটা করলে আপনি সেই মুক্ত অর্জন করতে পারবেন, না হলে শুধু পাঁকে হাত পড়বে। তাই যা আমি সর্বদা বলে থাকি, সিদ্ধান্ত আপনার। রাধা রাধা।